যে মন্দিরে গিয়ে ভগবানের কাছে কি চাইব, হ্যাঁ, যে কোন জিনিসটা চাইলে ভগবান আপনাকে দেবেন, কৃপা করে বলছেন উত্তর দেবেন। তো দেখেন, আমরা মন্দিরে কখন যাই? আমি অনেক ভাগবত পাঠে বলি যে হিন্দুরা কখনো যখন ভালো থাকে তখন কিন্তু মন্দিরে যায় না। বিশেষ করে হিন্দুরা, সনাতনীরা যখন বিপদে পড়ে, যখন তার কিছু প্রয়োজন, তখন গিয়ে মন্দিরে ছুটে। যেমন আপনার সন্তান পরীক্ষা দিচ্ছে, আপনি মন্দিরে যাচ্ছেন, ভগবান আমার সন্তান যাতে ভালো মতো পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারে। আপনার কেউ হয়তো হসপিটালে ভর্তি, নিকটাত্মীয়, এটা কারো জীবনে না হোক, আমি কখনো চাই না। তখন হয়তো আমরা মন্দিরে ছুটি যে আমার আত্মীয় স্বজন, আমার ছেলে মেয়ে, সন্তান সবাইকে ভালো করে দাও ভগবান, তারা খুব বিপদে আছে। তখন আমরা মন্দিরে যাই। আমরা মন্দিরে যাই আমাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। কিন্তু শাস্ত্র কি বলেছে? মন্দিরে কোনো কামনা বাসনা নিয়ে গেলে ভগবান কখনো আপনাকে কৃপা করবে না। তাই মন্দিরে গিয়ে আপনি যেটা বলছেন যে কি চাইবেন, ভগবানের কাছে চাইতে হবে যে ভক্তি, কৃষ্ণ ভক্তি চাইতে হবে। রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে বিগ্রহের সামনে দাঁড়িয়ে বলতে হবে যে ভগবান, আমি যাতে সুন্দরভাবে তোমার সেবা, তোমার পূজা করতে পারি। আমি অধম, আমি তো জানি না তোমাকে কিভাবে সেবা করতে হয়, তুমি আমাকে কৃপা করো, তুমি আমাকে কৃষ্ণ ভক্তি দাও।